তো হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন লাইভ ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি কিন্তু রয়েছি সরাসরি দীঘা মোহনা সমুদ্র সৈকতে। এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের পৌঁছে দিচ্ছি এই মুহূর্তে। দুপুরের দীঘা মোহনা সমুদ্র সৈকতের মন মাতানো অফুরন্ত দৃশ্য আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি অবশ্যই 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 লাইভে একটি করে লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইভটিতে দেখতে পাচ্ছেন ওপরে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, ওই সাবস্ক্রাইব বাটনতে ক্লিক করে দেবেন। রেড কালারের সাবস্ক্রাইব বাটনতে ক্লিক করুন এবং এই মুহূর্তে সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা পেয়ে যাচ্ছেন দীঘা মোহনা সমুদ্র সৈকতের। পর্যটক পরিপূর্ণ রয়েছে এই মুহূর্তে সমুদ্র সৈকতে। অসংখ্য পর্যটক কিন্তু সমুদ্র সৈকতে নেমে এই মুহূর্তে স্নান করছেন, খুবই আনন্দ উপভোগ করছেন। গতকাল ছিল বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোতে যে টুরিস্ট ছিল না, আজ কিন্তু সেরকম টুরিস্ট রয়েছে দীঘা মোহনা, ওল্ড দীঘা, নিউ দীঘা সমুদ্র সৈকতে। এই দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ আপডেট আপনাদের দিয়ে দিচ্ছে এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতের সৈকত থেকে। এই মুহূর্তে যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি অবশ্যই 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 লাইক। হ্যালো, হ্যাঁ মাদারচোদ ফোনটা ধরে রাখ না, নেট স্লো হচ্ছে খান কি বলছি তোমার, ধরে রাখ না, ধরে রাখতে কি গুদে জ্বালা উঠছে নাকি? হ্যাঁ কোন দিকে জ্বালা উঠছে বল? পরে রাখবে মানে লাইভটাই চলছে, আমি খিস্তি আসতে মারছি, মানে আমার লাস্টে আমার চ্যানেলটাই ব্যান্ড হয়ে যাবে বাড়াচ্ছি। তোর জন্য তো আমার চ্যানেলটার এমনি গুদ মেরে গেছে, তোর জন্য তো গুদটা মেরে গেছে একদম। হ্যাঁ হ্যাঁ ওটাই জন্য, ওটাই জন্য সত্যি, ওটার জন্য, ওটার জন্য শেষ করে দিয়েছে গোটা চ্যানেল। দেখো কষ্ট কষ্ট করে তো উঠাতে হবে আমার, এমনিতে পাল্লায় পড়ে গেছিলাম। মানুষ ভুল করে একবার তো ভুল করেছি, ধরে রাখ মারা পরে না, টাকা নিবি দিয়ে দিব বানা, কল ধরে রাখ মানে টাকা দিয়ে দিব, 100 টাকা করে ডেলি দিয়ে দিব মানে, কল ধরে রাখবি, কল কাটবি না। শুনতে পেয়েছো? হ্যালো, টাকা লাগে, টাকা লাগে, টাকা দিয়ে দিব বানা। তুই তো খান কি ব্যবসা, খান কি তো তুই খান কি হয়ে গেছিস? ইস তুই, তোকে ভগবান করুক তোকে যেন ছুটতে গিয়ে যেন তোর গুদে করে লাত মেরে দেয়, যে তুলবে এরপর তোর গুদে করে যেন লাত মারে, সমেত পেটে করে যেন লাত মারে 108টা।
শালা জীবনে ফার্স্ট টাইম একটা রিলেশন করলাম, তাও একটা খানকির পাল্লায় পড়ে গেলাম, খানকির পাল্লায় পড়ে গেলাম। খানকি সত্যি। আরে আমি ভেবেছিলাম খানকিকে ভালো করা যায়, অনেক খানকিকে না একটা ভালো ছেলে হাতে যখন পড়ে যায় না, সেই খানকি না, মানে খানকিটা সেই ভালো ছেলেটা পাল্লায় যখন পড়ে যায়, তখন সেই ভালোটা মানে কি ছেলেটার জন্য সব কিছু করতে পারে। আইডি তো দূরের কথা, আইডি তো দূরের কথা, নিজের জীবনও দিয়ে দিবে। তুই তো খানকির বাচ্চা নিজের জীবন দিতে গিয়েও তো ফিরে চলে যাচ্ছিস। বাল চুদাচ্ছিস তুই, বালের ভালোবাসা তুই আমার। এ বাবা, তুমি ভাই বেঁচে থাকো না, তুমি বেঁচে থাকলে তো তোমার উন্নতি হবে, ব্যবসার উন্নতি হবে। আর হ্যাঁ, কল ধরে রাখবি, ডেলি কল ধরে রাখবি। আমার তো পার্টনার নেই, আমাকে পার্টনারটা বানিয়ে নি, তারপর তোর গুদে করে লাত মেরে দেবো। পার্টনার বানিয়ে নিলে তারপরে আমি আর তোকে ফোনও করবো না, কিছু করবো না, ঠিক আছে? ততদিন ধরে রাখবি, 100 টাকা করে দিয়ে দেবো। আজকে 100 টাকা আমি রাতেই দিয়ে দেবো, নিয়ে নিবি। ফোন কাটবি না, নেট স্লো হয়ে যায় তো। অনেক ক্ষতি করেছো আমার জীবনে এসে, অনেক কিছু শিখিয়েওছো, ধন্যবাদ তোকে। অনেক কিছু শিখিয়েছো, অনেক ক্ষতিও করেছো আমার জীবনে। তুই জিনিসটা কি শিখেছো জানো তো? কাউকে কোনোদিন চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত না। বিশ্বাসে মানুষ বিষ দেয়। ধরে রাখতে পারা, কল কাটবি না। This place is Digha Mohana, West Bengal, Digha Mohana sea beach का व्यू तुम लोग अभी देख ही सकते हो इस लाइव के थ्रू। जिसने भी लाइव को लाइक नहीं किया, जल्दी आके लाइक करो, लाइक करो। बहुत ही इंजॉय कर रहा है टूरिस्ट। जिसने भी लाइव को लाइक नहीं किया, जल्दी आके लाइक करो, लाइक करो। सब लोग को मैं बताना चाहता हूँ, लाइक करो, कमेंट करो, शेयर करो, सब्सक्राइब करो। ऐसा new new exclusive live update आपको मिल ही जाएगा। আরে ধরে রাখ না মারা, বলছি তো ধরে রাখ। হ্যালো, ধরে রাখ না। এই যখন চঞ্চল যখন ফোন করবে তখন নয় কেটে দিবি, এখন ধরে রাখ। এখন খানকির বাচ্চা তো কাজ করছে, খানকির বাচ্চা তো কাজ করছে, সে যখন ফোন করবে না কেটে দিবি। ধরে রাখবো না, বারবার নেট স্লো হয়ে যাচ্ছে আমার, লাইফটার গুদ মেরে যাচ্ছে আমার। হ্যালো, আরে আমার ফ্যামিলি কাউকে ফোন টোন করবি না, ঠিক আছে? আরে আমার ফ্যামিলি কাউকে ফোন টোন করবি না। আরে আমার ফ্যামিলিতে কাউকে ফোন করবি না, বাপ, কাকা, জ্যাঠা, জেঠি, দাদা, দিদা, যাই হোক। চরিত্রহীন মেয়ে তুই, চরিত্রহীন, অসভ্য। ধরে রাখ, লাইভটা শেষ হয়ে যাক, আর কাল থেকে না আর ফোন ধরে রাখতে হবে না। এখন লাইভটা চলছে তো আমি কাকে ফোন করবো?
হ্যালো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের পৌঁছে দিচ্ছি দীঘা মোহনা সমুদ্র সৈকতের। এই মুহূর্তে একদম আফটারনুন টাইমের লাইভ নিয়ে চলে এলাম। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে একটি করে লাইক করুন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের পৌঁছে দিচ্ছি। এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতের মন মাতানো অফুরন্ত দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এক দুপুরের খুব সুন্দর একটা দৃশ্য যা আপনারা এই লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন।
আবে ধরে রাখ না রে ল্যাওড়া, নেট স্লো হচ্ছে। আমি কাকে ফোন করবো এখন? কাকে ফোন করবো? হ্যাঁ? ধরে রাখ, কাল থেকে না ধরবি নেই, আমাকে অন্য ব্যবস্থা করতে হবে। এখন বর্তমান ধরে রাখ।
তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দীঘা মোহনা সমুদ্র সৈকতে পর্যটক রয়েছে, ভালোভাবেই পর্যটক রয়েছে, খুবই আনন্দ উপভোগ করছেন। আপনারা তা সরাসরি এই লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ঝাউ বাগান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঝাউ বাগান, খুব সুন্দর ঝাউ বাগান রয়েছে। এবং ঝাউ বাগানের ওপরে উঠে একটা বালিয়াড়ি রয়েছে, ওই বালিয়াড়ি থেকেই আমি লাইভটি স্টার্ট করছি এই মুহূর্তে। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন। প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি লাইভে লাইক করুন, চ্যানেলটিতে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই মুহূর্তে আপনারা উপভোগ করছেন দীঘা মোহনা সমুদ্র সৈকতে, যেটা সকালে মর্নিংয়ে খুবই উত্তপ্ত ছিল। মর্নিংয়ে উত্তপ্ত থাকার কারণে কিন্তু আমি লাইভটি স্টার্ট করেছিলাম এবং কিছুক্ষণের জন্য লাইভটি করেছিলাম, আবারও কিন্তু এন্ড করে দিয়েছি। প্রচণ্ডভাবে সমুদ্র সৈকত উত্তপ্ত ছিল এবং আমি আপনাদের বলেছিলাম ঠিকই 12টা বাজার সঙ্গে সঙ্গেই কিন্তু সমুদ্র সৈকত ভাটা হয়ে যাবে। কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো সমুদ্র সৈকত কিন্তু ভাটা হয়ে গেছে। এই মুহূর্তে এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি অবশ্যই অবশ্যই লাইভে একটি করে লাইক করুন। এবং সামনেই রয়েছে ওল্ড দীঘা সমুদ্র সৈকত, যা এই লাইভের মাধ্যমে আপনাদের তুলে ধরবো। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে একটি করে লাইক করে দিন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সরাসরি মন মাতানো অফুরন্ত দৃশ্য উপভোগ করার জন্য। এই মুহূর্তে উপভোগ করছেন দীঘা মোহনা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে এই মুহূর্তে আমি পৌঁছে দিচ্ছি Mohendro 10K YouTube চ্যানেলের মাধ্যমে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দীঘা মোহনা সমুদ্র সৈকতের খুবই সুন্দর একটা দৃশ্য, যেটা দুপুরের খুব সুন্দর একটা ওয়েদার রয়েছে এই মুহূর্তে দীঘা মোহনা সমুদ্র সৈকতে সহ দীঘা দীঘা সমুদ্র সৈকতে প্রচণ্ড খুব সুন্দর একটা ওয়েদার রয়েছে এবং ওয়েদার খুব সুন্দর থাকার কারণেই পর্যটকেরা ভিড় করে এসেছেন সমুদ্র সৈকতে, খুবই আনন্দ উপভোগ করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য পর্যটক এসেছেন সমুদ্র সৈকতে নেমে খুবই আনন্দ উপভোগ করছেন, দেখতেই পাচ্ছেন। এবং ওল্ড দীঘা সমুদ্র সৈকতেও কিন্তু অসংখ্য পর্যটক রয়েছে, ওখানেও কিন্তু অসংখ্য পর্যটক খুব ভালোভাবে আনন্দ উপভোগ করছেন। এবং আমি আবার এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাব তোমার ওল্ড দীঘা সমুদ্র সৈকতে এবং ওল্ড দীঘা সমুদ্র সৈকতের কাছে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আপনারা লাইভটিকে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন। দীঘা মোহনার এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। এটা বালিয়াড়ি রয়েছে, এই জায়গাটায় উপরে উঠে আমি কিন্তু লাইভটি করেছিলাম। এবার কিন্তু ধীরে ধীরে নিচের দিকে যাচ্ছি এবং নিচের দিকে গিয়ে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বসে আপনার লাইভে একটি করে লাইক করে দিন। লাইভটিতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। খুব সুন্দর একটা ভিউ আপনাদের উপভোগ করাচ্ছি এই মুহূর্তে। দীঘা মোহনার রাস্তা, এটা দীঘা মোহনা সমুদ্র সৈকতে যাওয়ার রাস্তা। এই সামনে কিন্তু দেখতে পাচ্ছি সমুদ্র সৈকত রয়েছে এবং আপনাদের আমি ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে করতে যাব, ওখান থেকে লাইভটি দেখাবো এই লাইভের মাধ্যমে। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বসে আপনার লাইভটিকে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। মোবাইলটাকে রাখছি। এর মধ্যে কিন্তু আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ওল্ড দীঘা সমুদ্র সৈকতের দিকে। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছি আপনারা লাইভে একটি করে লাইক করে দিন, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট দেখার জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছ ওল্ড দীঘা সমুদ্র সৈকতের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি। দীঘা মোহনা থেকে একদম ওল্ড দীঘা সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি আপনাদের সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট পৌঁছে দেওয়ার জন্য। ওল্ড দীঘা সমুদ্র সৈকতেও কিন্তু অসংখ্য পর্যটক রয়েছে, খুবই আনন্দ উপভোগ করছেন পর্যটকেরা। আমি কিন্তু ধীরে ধীরে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের দিকে যাচ্ছি। এটা হচ্ছে দীঘা মোহনা যেতে রাস্তা।
চলে এসেছি প্রায় ওল্ড দীঘা সমুদ্র সৈকতের কাছে। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে একটি করে লাইক করুন। আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা লাইভে একটি করে লাইক করুন। চলে এসেছি ওল্ড দীঘা সমুদ্র সৈকত, ওল্ড দীঘা পার্কিংয়ের কাছে চলে এসেছি। এই মুহূর্তে পার্কিংয়ে বাইকটা পার্ক করে এবার কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবো ওল্ড দীঘা সমুদ্র সৈকতের দিকে। আপনারা লাইভটিকে দেখতে থাকুন। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ওল্ড দীঘা সমুদ্র সৈকতের রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরোটাই কিন্তু ফাঁকা রয়েছে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের রাস্তা। এবং ধীরে ধীরে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। দীঘা মোহনা সমুদ্র সৈকতের খুব সুন্দর ভিউ উপভোগ করালাম আপনাদের। এবার কিন্তু আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি তোমার ওল্ড দীঘা সমুদ্র সৈকতের দিকে, যেখানে অসংখ্য পর্যটকেরা নেমে খুবই আনন্দ উপভোগ করছেন। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে একটি করে লাইক করুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে কিন্তু চলে এসেছি সরাসরি ওল্ড দীঘা সমুদ্র সৈকতে। যেনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা লাইভ একটি করে লাইক করুন। হ্যাঁ, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ ওল্ড দীঘা সমুদ্র সৈকতে হাজার হাজার পর্যটক কিন্তু উপস্থিত রয়েছে। ওল্ড দীঘা সি বিচে চলে এসেছে এই মুহূর্তে। পুরো দীঘা মোহনা থেকে ওল্ড দীঘা সি বিচের এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে এই মুহূর্তে আমি তুলে ধরছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভে একটি করে লাইক করুন। ওল্ড দীঘার এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের এই মুহূর্তে আমি পৌঁছে দিচ্ছি মহেন্দ্র টেক ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছি আপনারা লাইভে একটি করে লাইক করুন। অসংখ্য পর্যটক কিন্তু সমুদ্র সৈকতে ভিড় করে নেমেছেন আজ।
ওল্ড দীঘা সমুদ্র সৈকতে পর্যটক পুরোপুরি ভরপুর পর্যটক রয়েছে, অসংখ্য পর্যটক। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছি আপনার লাইভে একটি করে লাইক করুন। সমুদ্র সৈকতে প্রায় দুদিন কিন্তু ঢেউ নেই, ঢেউ নেই। আগামীকালের মতো কিন্তু সমুদ্র সৈকতে আজও ঢেউ নেই, আপনারা তা দেখতেই পাচ্ছেন। তো ভালো করে দেখানোর চেষ্টা করাবো, কিছুক্ষণ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমি। ওল্ড দীঘা সমুদ্র সৈকত, আপনারা তা ভিউ উপভোগ করছেন এই মুহূর্তে।
Old Digha sea beach এর খুব সুন্দর দৃশ্য ভিউ আপনাদের এই লাইভের মাধ্যমে দেখাচ্ছি। এবং নিউ দীঘা সমুদ্র সৈকতে আজ কিন্তু পর্যটকে পরিপূর্ণ। গতকাল যে পর্যটক হয়নি, আজ কিন্তু অসংখ্য পর্যটক হয়েছে।
সমুদ্র সৈকতে কিন্তু পর্যটক রয়েছে অসংখ্য। নিউ দীঘা সমুদ্র সৈকতে হাজার হাজার পর্যটক উপস্থিত রয়েছে, আমি যা লক্ষ্য করছি এই মুহূর্তে। এবং যারা লাইভটিকে দেখছেন প্রত্যেককে বলছি আপনারা লাইভে একটু করে লাইক করুন। প্রত্যেকটা আমার ভিউয়ার্সদের বলছি আপনারা লাইভে লাইক করুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম সরাসরি এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন দীঘা মোহনা সমুদ্র সৈকতের। হ্যাঁ, সরি, ভুল বললাম, দীঘা মোহনা সমুদ্র সৈকতের লাইভটি স্টার্ট করেছিলাম ওল্ড দীঘা সমুদ্র সৈকতের এসে এই মুহূর্তে লাইভটি মানে দীঘা মোহনা সমুদ্র সৈকতের লাইভে করার সঙ্গে সঙ্গে একদম এক্সক্লুসিভ ওল্ড দীঘা সমুদ্র সৈকতের অপরন্ত দৃশ্য আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। যিনারা লাইভটিকে দেখছেন প্রত্যেকে বলছি আপনারা লাইভে একটি করে লাইক করে দিন। আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। যারা লাইভটিকে দেখছেন প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি আপনারা অতি অবশ্যই লাইভ একটু করে লাইক করুন। একদম দুপুরের ওল্ড দীঘা সমুদ্র সৈকতের মন মাতানো অফুরন্ত দৃশ্য আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি।
লাইভটিতে লাইক করুন, প্রত্যেকটা ভিউয়ার্সদের বলছি, আপনারা লাইভে দেখছেন ঠিকই, কিন্তু লাইক করুন। তো ফ্রেন্ডস, আজকে লাইভটা এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো লাইভে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।